আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের কাছে যে গাড়িটি ভিডিও নিয়ে আসছি, এই গাড়িটি হচ্ছে TRX new shape গাড়ি, ঢাকা মেট্রো দন্তান্ন সরি ঢাকা মেট্রো চ 119867। আমি নাম্বারটি আবার বলছি, ঢাকা মেট্রো চ 119867। এই গাড়িটি নিউ শেপ, এই গাড়িটি বিক্রি করা হবে। যে ভাই গাড়িটি বিক্রি করবে ওনার সাথে আমি একটু কথা বলবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই এই গাড়িটা বিক্রি করবেন না?
হ্যাঁ ইনশাল্লাহ।
তো এই গাড়িটার মডেল কত?
মডেল হয়েছে 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
2005-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন না?
হ্যাঁ,
তো ভাই এই গাড়িটার কাগজপত্র কি অবস্থা ভাই?
কাগজপত্র রানিং ফেল।
রানিং ফেল আছে না?
হ্যাঁ,
তো এই গাড়িটার দাম চাইতেছেন কত ভাই?
8,50,000।
8,50,000 টাকা।
কথা কোনো সুযোগ আছে?
কথা বলার সুযোগ আছে। গাড়িটার এই কাগজপত্র আপডেট করতে কত টাকা লাগবে?
আপডেট করতে কাগজপত্র আপডেট করতে 1 লক্ষ টাকা লাগবে।
1 লাখ টাকা লাগবে। তো 1 লক্ষ টাকা, 8.5 লাখ টাকা, 9.5 লাখ টাকা হলে গাড়িটা মানুষ পেয়ে যাবে কাগজপত্র আপডেট।
হ্যাঁ হ্যাঁ, আপডেট।
তো দর্শকবিন্দু, এই গাড়িটা এই কাগজে 1 লক্ষ টাকা লাগবে। আর গাড়িটা এভাবে যদি কেউ নেন, কাগজটা রানিং ফেল 8,50,000 টাকা। আর ভাই যদি কাগজটা আপডেট করে দেয় তাহলে গাড়িটির দাম পড়বে 9,50,000 টাকা। নিউ শেপ, এই গাড়িটি নিউ শেপ গাড়ি। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। ভাই দরজাগুলো খুলেন তো। এই যে দেখেন ভিতরের কন্ডিশনটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে দেখেন ভিতরের কন্ডিশনটা এমন হবে। এই যে এটা খোলেন, সিঙ্গেল এসি, এটা খোলেন, সিঙ্গেল এসি এই গাড়িটা।
সিঙ্গেল এসি।
ভাই গাড়ি কি এসি চলে এখন?
না, এসি চলে না, এসি গ্যাস বুঝতে হইব।
এসিতে গ্যাস লাগবো, এসির কিছু কাজ করাতে হবে। এমনি গাড়িটার ভিতরে কন্ডিশন খুবই ফ্রেশ অবস্থা আছে, সিট সহ। অনায়াসে প্রত্যেকটা সিটে 4 জন করে বসতে পারবে। এই যে দেখেন, যারা নিতে চান যোগাযোগ করবেন। নিসা ফ্লোর, নিসা ফ্লোর গাড়িটি। চাকার কন্ডিশনটা দেখেন, এই যে চাকার কন্ডিশন সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। আমি ব্যাক সাইডটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন, এই যে ব্যাক সাইড। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন।
বোতল দুইটা,
গ্যাসের বোতল দুইটা, কত কত ভাই?
60 আর 80,
60 আর 80 গ্যাসের বোতল,
90 90 60 90।
60 আর 90 মোট 150 গ্যাসের বোতল। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।